রাজ্যের মন্ত্রী কে বিধায়ক কে পুরসভার প্রধান, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগ্রহে, কৃপায়, দয়ায়, trinamool congress কর্মীদের আবেগের উপর ভর করে, trinamool কংগ্রেসের শহীদদের রক্তের উপর ভর করে। আর আজ মমতা বন্দ্যোপাধ্যায় পড়ে গিয়ে যখন তার কপাল থেকে রক্তপাত হচ্ছে, তখন শুভেন্দু তুমি এটা নিয়ে অপমান করছো। এটা তৃণমূল পরিবার চূড়ান্তভাবে নিন্দা করছে। আজ চব্বিশ ঘন্টারও কম নোটিশে, মাঝখানে রাত ছিল, কালকে বিকেলবেলা শুভেন্দু খেজুরিতে এই অসভ্যতাটা করেছে, আজ বিকেলে ওখানেই খেজুরিতে trinamool congress একটি মিছিল এবং সভা করবে। আমাকে যাওয়ার নির্দেশ দিয়েছে দল, আমি সেখানে যাব, অন্যান্য নেতৃবৃন্দ থাকবেন। আমরা মানুষকে বলবো আমরা উন্নয়নের রাজনীতি করছি। যত ওরা বুঝতে পারছে ওদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, তত বেশি এই ধরনের আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করে তারা ব্যক্তিগত কুৎসা, ব্যক্তিগত আক্রমণ তো চালাচ্ছিলেন। এবার যখন মমতা বন্দ্যোপাধ্যায় কোনো কারণে পড়ে গিয়ে শারীরিক কোনো কারণ, তার রক্ত ঝরছে কপাল থেকে, সেইটা নিয়ে লো প্রেশার বলে কটাক্ষ করা হচ্ছে। সাতবারের সাংসদ, চারবারের কেন্দ্রীয় মন্ত্রী, দুবারের রেলমন্ত্রী, তিনবারের মুখ্যমন্ত্রী, বয়স কারুর থেমে থাকে না, বয়স নিয়ে কটাক্ষ করবেন না। এই বয়সে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো সক্রিয়, গতিশীল কজন আছেন? আপনার দলে কজন আছেন? Mamata Bandyopadhyay evergreen, Mamata Bandyopadhyay জনগণের নেত্রী, গণ আন্দোলন থেকে উঠে আসা নেত্রী, তাকে যদি এইভাবে বলা হয়, শুভেন্দু অধিকারী, তার ভাই দিব্যেন্দু অধিকারীও গতকাল গিয়েছে বিজেপি, তার বিজেপি পরিবারবাদ নিয়ে কথা বলবে? নরেন্দ্র মোদী, অমিত শাহ, শুভেন্দু অধিকারী, সৌমেন্দু অধিকারী, দিব্যেন্দু অধিকারী পরিবারবাদ নিয়ে কথা বলবে না ভারতীয় জনতা পার্টি? এই শুভেন্দু অধিকারী তো একটা সময় বিজেপি হটাও বলতো, মোদি হটাও দেশ বাঁচাও। শুভেন্দুকে চোর বলেছে তো বিজেপি, ভিডিও দিয়েছে বিজেপি, সিবিআই চেয়েছে বিজেপি। সিবিআই যখন এফআইআর নেমড অভিযুক্ত করেছে শুভেন্দুকে, গদ্দার, চোর, পালিয়ে গিয়েছে, পালিয়ে গিয়েছে বিজেপিতে। আর আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই কুৎসিতভাবে আক্রমণ করছে।
যেখানে মায়ের মতো শ্রদ্ধা করা উচিত, শুধু শুভেন্দুকে নয়, তার পরিবারকে রাজনৈতিক প্রতিষ্ঠা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সম্মান দিয়েছেন, দলে, সরকারে, প্রশাসনে সম্মান দিয়েছেন। সেখানে এই ভাষা, খেজুরির মানুষ কড়ায় গন্ডায় এর জবাব দেবে, খেজুরির মানুষ, পূর্ব মেদিনীপুরের মানুষ কড়ায় গন্ডায় এর জবাব দেবে। ফলে আমরা ওর এই অসভ্যতার, ও বেসিক্যালি অসভ্য, এবার এই ধরনের, দেখুন আমি কাউকে কোনো ছোট করছি না, কেউ কিছু আমাকে খারাপভাবে নেবেন না, কুকুর ভালো, কিন্তু রাস্তাঘাটে নেড়ি কুকুর যখন পাগল হয়ে যায় তখন তার আচরণে সেটা বোঝা যায়। আমি কাউকে কুকুর বলছি না, আমি জাস্ট বলছি রাস্তাঘাটে নেড়ি কুকুর যদি পাগল হয়ে যায়, দেখবেন চাউনি পাল্টে যায়, আচমকা তেড়ে যায়, লাফিয়ে ওঠে, খ্যাঁক খ্যাঁক করে, কুকুরের অরিজিনাল আচরণবিধি থেকে সরে যায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।